ইলিশের তেল বেগুন। সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আজকে আমি একটি ইলিশ মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখাবো আজকে ইলিশ মাছের তেল বেগুন কি করে বানাই সেটা দেখুন। এখানে এটা কিন্তু পদ্মার ইলিশ। আমাদের শিলিগুড়িতে ম্যাক্সিমাম দীঘা কোলাঘাটের খুব কম ইলিশই আসে, বেশি বাংলাদেশ থেকে আসে। সে ছোটো বড় সব রকমই, ইলিশটা বেশি বড় না, তাও আমি এটার উপর রেসিপি দেখাচ্ছি। এখানে ইলিশ মাছ কয়েক পিস আছে, আর নিয়েছি বেগুনটাকে এইভাবে ফালা ফালা করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, কালো জিরে, এখানে কাঁচা লঙ্কা সর্ষে বাটা আছে, একটু গুঁড়ো লঙ্কা আছে, নুন আছে, হলুদ আছে। সর্ষের তেলে বানাবো। প্রথমে আমি মাছটা একটু নুন মাখিয়ে নেবো আর অল্প একটু হলুদ মাখিয়ে নেবো। আমি সাধারণত মাছে যখন ভাজা করি তখন এই তেলে কিন্তু আমি বেগুনটা ভাজবো। বেগুনটাতে আমি এখন নুন হলুদ কিচ্ছু দেবো না, হলুদটা একটু তেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে বেগুনটা কিন্তু এখন একটু তেতো তেতো লাগে শীতকাল। বেগুনটা একটু উল্টে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে আর কোনো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি প্লেটে। আমি কিন্তু নুন ছাড়া বেগুনটা ভাজলাম। এবার একটু হলুদ দেবো, একটু জল দেবো প্রথমে। তরকারি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে দেবো কাঁচা লঙ্কা, দেবো হলুদ, নুন দেবো, বেগুন তরকারি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দেবো একটু দেখতে সুন্দর হওয়ার জন্য একটু লাল লঙ্কা দিলাম, গুঁড়ো লঙ্কা। এবারে ঝোলটা একটু, এবারে আমি দিচ্ছি সর্ষে বাটা।
একটু বাটি ধুয়ে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। খুব ইলিশ মাছ, মাংস যেগুলো খুব লোভনীয় বস্তু, সেগুলো কিন্তু চটজলদি রান্না হয়ে যায়, এগুলোতে সময় লাগে না। এবারে ঝোলে জাল উঠে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। পদ্মার ইলিশের যেমন গন্ধ তেমনি স্বাদ। ফুটন্ত ঝোলে আমি দেবো কাঁচা সর্ষের তেল। প্রায় হয়ে এসছে আমার ইলিশের তেল বেগুন। বন্ধুরা, আজ আমার ছিল ইলিশের তেল বেগুন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখি। আবার নিত্য নতুন কোনো উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে আমি আসব আগামী দিনে। আজ রেসিপিটা প্রায় হয়ে এসছে, আমি দেখাচ্ছি ঢেলে কিভাবে ফরমেশন তৈরি হয়েছে। আজকে আমার উপস্থাপনা ছিল ইলিশের তেল বেগুন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর সঙ্গে সঙ্গে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এটাকে খাবেন।